ওই জাহান্নামের আগুনে মানুষ জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে চেহারা হয়ে যাবে কয়লার মতো কালো। আমার ভাইয়েরা, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের পাওয়ার হলো 70 গুণ বেশি। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালাইছেন। জাহান্নামের আগুনের কালার হয়েছিল সাদা, আবার 1000 বছর জ্বালাইয়া জাহান্নামের আগুনের কালার হয়েছিল লাল বর্ণ, আবার 1000 বছর জ্বালাইয়া জাহান্নামের আগুনের কালার হয়েছে কৃষ্ণ বর্ণ, অন্ধকার রাত্রির মতো কালো। ওই জাহান্নামের আগুনে যারা জ্বলবে, এ বাজান গো আমার, একবার যদি কারো দেখে জাহান্নামের আগুন লাইগা যায়, কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। ওই জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে জাহান্নামীরা কেঁদে কেঁদে চিৎকার মারবে আর ডেকে বলবে, আল্লাহ আমাদেরকে খাইতে দাও, খাইতে দাও। আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার দেবে, যাও জাহান্নামের তলদেশে এক ধরনের ফলের চাষ করা হবে, যেই ফলের নাম হলো জাক্কুম, কাঁটাযুক্ত ফল। এই ফলটা যখন খাদ্য হিসেবে পরিবেশন করা হবে, ওই ফলটা পাওয়া মাত্রই জাহান্নামী যখন গলার মাঝামাঝি দেবে বাজার, ওই ফলটা গলার ভিতরে দেওয়া মাত্রই গলার মাঝামাঝি আটকে যাবে, ভিতরেও যাবে না, বাইরেও আসবে না। যত গলা নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর ফুটবে, আর জাহান্নামীরা ছটফট করবে আর কান্না করে ডেকে বলবে, আল্লাহ এ কেমন ফল খাওয়াইতে দিলা, ভিতরেও যায় না বাইরেও আসে না, যন্ত্রণা সহ্য করতে পারি না, আল্লাহ গো আমাদেরকে পানি দাও, পানি দাও। আল্লাহ জাহান্নামী ওই বান্দাকে ফল খাইতে দিয়েছে ক্ষুধা মেটানোর জন্য না, জাহান্নামীর শাস্তি আরো বেশি বাড়ানোর জন্য। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, এইবার যখন পানি পানি বলে চিৎকার মারবে, আমার আল্লাহ ডেকে বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারাদা ওয়ালা শারাবা, তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না, ঠান্ডা কোনো পানি দেওয়া হবে না। যে পানি পান করে জাহান্নামী তার বুকের জ্বালা তৃষ্ণাকে নিবারণ করতে পারে। আল্লাহ কেমন পানি দেবেন? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি দেওয়া হবে যা পুজ ব্যতীত কিছুই নয়। ও সাতক্ষীরার বাবাজিরা, দেহের ভেতরে বড় বড় ফোড়া হয়, ফাটায় দিলে ভিতর থেকে কি বের হয়? পুঁজ। জোরে কন কি খাবেন কেউ? এক গিলাস এনে দেই, 50,000 টাকা, 1 লাখ। শুনে কি লাগতেছে? ঘৃণা লাগতেছে। সি সি হুজুর, এগুলো কি খাওয়া যায়? এই যে এখানে আপনাদের মসজিদের ইমাম নামটা, এখানে আলেম মানুষ বসে আছে। সূরা নাবার 25 নাম্বার আয়াত, আল্লাহ বলেন ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি তাদেরকে পান করাইতে দেওয়া হবে যা পুজ ব্যতীত কিছুই নয়। ওই পুজওয়ালা, ওই দুর্গন্ধওয়ালা, ওই গরম পানি যখন জাহান্নামীরা পান করবে, জাহান্নামীর নাড়ি ভুঁড়িগুলো গলে গলে পিছনের রাস্তাতে বের হয়ে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ, একটু জোরে কন না নাউজুবিল্লাহ।
ওই পানিটা যখন পান করার চেহারার সামনে নিবে, চেহারাটা ঝলসে যাবে। আর এক হাদিসের ভিতরে বলা হয়েছে, জাহান্নামীরা যখন ওই গরম পানি পান করবে, জাহান্নামীদের দেহের গোশতগুলো গলে গলে খসে খসে পড়ে যাবে। আমার ভাইয়েরা, জাহান্নামের শাস্তি যে কত কঠিন, 2-3 ঘন্টা আলোচনা করে শেষ করা যাবে না। আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। জাহান্নামের সর্বনিম্ন শাস্তি এক জোড়া পায়ে স্যান্ডেল দিয়ে থাকবে, জাহান্নামের এক জোড়া জুতা, এই জুতা পরে থাকবে, দেহটা এত গরম হবে মাথার মগজ চকমক করে গলে নাক মুখ কান দিয়ে বের হয়ে যাবে। এই যদি হয় জাহান্নামের শাস্তি, সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া করতে হবে কার কাছে? সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য সিজদা দিয়ে কাঁদতে হবে কার কাছে? আমাদের জীবনের অপরাধ কম না বেশি? কথা বলেন না কেন? যে গুনাহ করেছি কি মনে হয় নাজাত পাবো? তাহলে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? আমার ভাইরা, আমি জাহান্নাম নিয়ে যদি 2-3 ঘন্টা ওয়াজ করি শেষ হবে না, এত কথা বলার সুযোগ নাই। এদিকে খেয়াল করেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলে যাই। বলেন তো বাজান, এই যে এত কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এই জাহান্নামীদেরকে যে খাবার দেওয়া হবে, আর একটা খাবার, এই খাবারের নাম হলো দরি। দরি নামের যে খাবারটা দেওয়া হবে, এই খাবার না পুষ্টি যোগাবে না ক্ষুধা মিটাবে। যেমন দুনিয়ার জমিনে অনেকে খান বিড়ি সিগারেট, ধূমপান মৃত্যু ঘটায়। এমন একটা খাবার যার প্যাকেটে বদনাম লেখা আছে, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কথা কয় না কে? এরপরে 2-4 প্যাকেট দিনে রাতে খায়, এরকম লোক আছে না নাই? জোরে বলেন, আছে না? আচ্ছা বলেন তো, বিড়ি সিগারেট খাইলে খিদা মিটা যায়? কি হয়? দেহের শক্তি বৃদ্ধি পায়। তো এই বিড়ি সিগারেট খাইয়া দুনিয়ার জমিনে যখন না খিদে মিটায় না পুষ্টি যোগায়, এই দরিয়া নামের জাহান্নামীদের খাবারটা হলো এরকম, না ক্ষুধা মিটাবে না পুষ্টি যোগাবে। কথা কি বুঝতে পারছেন? তো জাহান্নামীদের অনেক ধরনের শাস্তি আছে, এত কথা বলার সময় আমার হাতে নাই। আমার ভাইয়েরা, আমি যে কথাগুলো আপনাদের সামনে জাহান্নামীদের অপরাধের কথাগুলো বলতেছি, বলেন তো এই ঘটনা ঘটছে না ঘটবে? এই ঘটনাগুলো ঘটছে না ঘটবে? ঘটবে, ঘটবে। জাহান্নামীদেরকে এইভাবে শাস্তি দেওয়া হবে। আল্লাহ আগেই সতর্ক করে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন, যাতে আমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে নিয়ে যাইতে পারি। এই জন্য নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে হলে নেক আমল করা দরকার আছে না নাই? নামাজ পড়া দরকার আছে না নাই? আল্লাহর গোলামি করা দরকার আছে না নাই? কারা কারা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য 5 ওয়াক্ত সালাত আল্লাহর ঘরে গিয়ে আদায় করবেন, দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। হাত নামান ভাইয়েরা আমার। সাহাবায়ে কেরাম কিভাবে সালাত আদায় করতেন জানেন? বিশ্বনবীর সাহাবীরা যখন সালাতে দাঁড়িয়ে যেতেন, ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের কাঁধের উপরে বসে থাকতো, মাথার উপরে বসে থাকতো। বিশ্বনবীর সাহাবীরা সালাতে এত মনোযোগ, এত মনোযোগ, কাঁধে পাখি পড়ে থাকে, তারপরে তারা টের পাইতো না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আর আপনি নামাজে দাঁড়ায় একটা মশা যদি পড়ে, এই হাতে এই জায়গায় নিয়ে যা, আগে মশা মারে তারপরে সুরে ধরে। কথা কন না কে? আছে না নাই? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছিলেন, জঙ্গল থেকে সাপ এসে তার সন্তানটাকে পেঁচিয়ে ধরেছেন। তালহার স্ত্রী মানুষজনকে ডাকলেন, ছেলেটাকে বিপদ মুক্ত করলেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত শেষে জিজ্ঞাসা করে, বিবিরে, এত বাড়িতে মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম না। হযরতে তালহার স্ত্রী ডেকে বলেন, স্বামী, আপনি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরেছিল, আমি মানুষজনকে ডেকে ছেলেটাকে বিপদ মুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, আপনি কি কিছুই বলতে পারেন না? হযরতে তালহা ডেকে বলেন, বিবিরে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। আল্লাহু আকবার। নামাজের মধ্যে মনে এদিক সেদিক গেলে হবে? আপনি আমি নামাজ পড়ি সাতক্ষীরা, মন চলে যায় বেনাপোল বর্ডারে, কথা কয় না কেন? নামাজ পড়ে সাতক্ষীরা, মন চলে যায় ঢাকা শহরে, আছে না না? নামাজের ভিতরে দাঁড়ায় দুনিয়া বিখালে নানান কথা মনে হয়, কথা কয় না ভাই? মাঝে মাঝে দুনিয়াবি এত কথা নামাজের মধ্যে মনে হয়, নামাজ 2 রাকাত চলতেছে না 3 রাকাত চলতেছে মনে থাকে না। নামাজের ভিতরে দুনিয়াবি এত চিন্তা মাঝে মাঝে মনে হয়, সিজদা 2টা হয়েছে না একটা হয়েছে মনে থাকে না, কথা কয় না। একটা গবেষণায় বলা হয়েছে বাংলাদেশের এমনও মুসল্লি আছে যাদের মন নামাজের ভিতরে 8 সেকেন্ডও স্থির থাকে না। আমাদের মন বড় অস্থির। নামাজের ভিতরে দাঁড়ায় দুনিয়াবি নানান চিন্তা ভাবনা মনে হয়, সব কথা নামাজের মধ্যেই মনে হয়, কথা কয় না কেন? এই জন্য আমি আমার ভাষায় বলি, আমাদের পাগল মন খালি ছটপট করে। কি করে? এখন গোলাম রাব্বানী কইলেই দোষ, পাগল মোহন মন রে মন কেন উল্টো পাল্টা বলে, ও পাগল মন মন রে মন কেন মসজিদে না যায় রে, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে। কথা কন, ওই যে ভাইজান যে গাইল, বুঝেন নাই? আছে না নাই সমাজে? বর্তমানের নারী পুরুষ সমান সমান মাপ, লম্বা চুল কাটে আবার মাথায় লাগাই ক্যাপ, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাই লাই আমারে। আছে না না? হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া ওইটা সেনা বড় দায়। আছে না নাই? জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া ওইটা সেনা বড় দায়, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাই লাই আমারে। কানে পড়ছে দুল, কপালে পড়ছে টিপ, কাছে যদি যা বলেন বিলকিস সাফা, কয় না আমি আবুল।
আছে না নাই? বুখারী শরীফের স্পষ্ট হাদিস, আল্লাহ রসুল বলেছেন, কোন পুরুষ যদি নারীর বেশ ধারণ করে আর কোন নারী যদি পুরুষের বেশ ধারণ করে, আল্লাহর লানত তাদের উপরে। কথা বলে ঠিক কি না? এরপরে আমার দেশের কিছু মা বোনেরা, এ যুবক, ঢাকা শহরে আন্দোলন করলো, তোমাদের মনে নাই? কি বললো? পোশাকের স্বাধীনতা চাই। কথা কয় না। পোশাকের স্বাধীনতার নামে ওরা আন্দোলন করলো। জিজ্ঞাসা করা হলো, তোমরা কেমন স্বাধীনতা চাও? ওরা তখন বলতেছে, দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, আমরাও পরতে চাই। কথা কয় না কেন? এ কি দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, এখন অভাবের কারণে পড়ুক আর গরমের কারণে পড়ুক, কোন দাদি কি শাড়ি পইরা বিশ্ব রোডে গিয়ে আন্দোলন করে বলেছিল আমি তোমার দাদি, দেখে যাও শাড়ি পরেছি? বলেছিল? বলে নাই। তুমি বোন কেন বলো? তুমি ব্লাউজ ছাড়া শাড়ি পরে এমন কায়দায় পুরো পিঠটা ফাঁকা রাখছো, মনে হয় আর্জেন্টিনার ব্রাজিলের ফুটবল ম্যাচ হবে। আবার কিছু কিছু মহিলারা পিঠের মধ্যে, কাঁধের মধ্যে, হাতের মধ্যে টেটু আঁকায়, টেটু না টেটু না টেটু, ভাই নামটা কোন তো না, হ্যাঁ টেটু আঁকায় আছে না নাই? দাদি নানির তুলনা দাও, দাদি নানি পুরো 12 হাত শাড়ি দিয়ে পুরো দেহটা এমন কায়দা ঢাকছে, কিছু দেখার উপায় নাই। কথা কর না কেন? আগেকার দাদি নানি তো তুলনাই হয় না, তারা এত ভদ্র ছিল। আগেকার দাদি নানি পুরুষের কণ্ঠের আওয়াজ পাইলে ঘরের কোনায় লুকাইতো। আর এখনকার মা বোনেরা পুরুষের কণ্ঠের আওয়াজ পাইলে দরজার গেট খুলে দিয়া, কথা কয় না কেন? দরজা গেট খুলে দিয়া গল্প করে, ভাই কার কাছে আসছেন? বাদশা, বাদশা তো আমারই স্বামী, ভিতরে আসেন, চেয়ার দিয়ে একটু বসেন, একটা চা দিই, একটা বিস্কিট খেয়ে যান। এমন কায়দায় বাড়ির ভিতর ডাকে, মনে হয় আর মায়ের পেটের ভাই। বলেন দেখা করা জায়েজ? হ্যাঁ? আপনার বাড়িতে একটা অপরিচিত পুরুষ আপনার স্বামীর খোঁজ করতে আসছে, আর আপনি তারে ভিতরে ডাকেন, প্লিজ একটা চা, কথা কয় না, একটা বিস্কিট, আছে না নাই? হ্যাঁ মা বোন যারা আছেন, এত নরম শুন না, দরজা তো খোলাই যাবে না, দেখা তো করাই যাবে না, ভিতর থেকে আওয়াজ দেবেন, বাদশা বাড়ির খুঁজে নেন, মোবাইল করেন, সব ঝামেলা বাড়ির ওপর আসে, সহ্য হয় না। এমন ভাবে কর্কশ ভাষায় আওয়াজ দিবেন যাতে ওই লোক বলে এটা মহিলা না বাঘিনী। আর নরম আসেন, একটু বসেন, চা খান, কি সুর। স্বামীর সামনে সুর বের হয় না, স্বামীর সামনে খালি তুফান তোলে, এ কথা কয় না। স্বামীর সাথে রোমান্টিকতা করে।
কয় অমুকের বাপ ওইদিক যাও তো, ভাল লাগে না, কথা কয় না। আর অন্য পুরুষ দেখলে আসেন একটু বসেন, ভাল লাগে দেখে, ভাল লাগে না, তোর চরিত্রে গন্ডগোল। আল্লাহ নারীদেরকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। এমন মহিলা ভারতে আছে, এই দেশে নাই। আরে না, এ দেশের মহিলার ভালো। কষ্ট পাচ্ছেন বুঝি। এজন্য মা বোনদেরকে বলে যায়, মা খবরদার খবরদার, ওদের কথা শোনা যাবে না। যারা পোশাকের স্বাধীনতার আন্দোলন করলো, আমার ভাইয়েরা, এরা হলো বেহায়া, এরা হলো অসভ্য। এরা যেটুকু পোশাক পরে আছে এটুকু পরে থাকতে চায় না। এজন্য ওদেরকে আমি অনুরোধের ভাষায় বলেছিলাম, পাসপোর্ট ভিসা লাগাইয়া যে দেশের মানুষ পোশাক ছাড়া বসবাস।